বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে তারেক রহমান একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত নাম। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন ধরে দলীয় নেতৃত্ব দিয়ে আসছেন। দেশের বাইরে অবস্থান করলেও তার রাজনৈতিক প্রভাব, বক্তব্য এবং সিদ্ধান্তগুলো বাংলাদেশের রাজনীতিতে নিয়মিত আলোচনার বিষয় হয়ে ওঠে, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে। প্রতিটি জাতীয় নির্বাচনের আগে তারেক রহমানের অবস্থান, দলীয় কৌশল এবং আন্দোলনমূলক কর্মসূচি রাজনৈতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব পায়। নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান ও বিএনপি দীর্ঘদিন ধরেই একটি দাবি তুলে আসছে, তা হল একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা। দলটির মতে, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে প্রশাসনিক নিরপেক্ষতা, ভোটাধিকার প্রয়োগের স্বাধীনতা এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার সমান সুযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দাবিগুলোকে সামনে রেখে বিএনপি বিভিন্ন সময় নির্বাচনকালীন সরকার ব্যবস্থা, নির্বাচন কমিশনের ভূমিকা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে, যা রাজনৈতিক বিতর্ককে আরও গভীর করেছে। অন্যদিকে সমালোচকেরা মনে করেন, তারেক রহমানের অতীত রাজনৈতিক ভূমিকা ও আইনি বিতর্ক নির্বাচনী রাজনীতির আলোচনায় প্রভাব ফেলেছে। সরকারপক্ষ প্রায়ই এসব বিষয় সামনে এনে বিএনপির আন্দোলন ও নির্বাচনী দাবিকে চ্যালেঞ্জ করে থাকে। ফলে নির্বাচন এলেই তারেক রহমানকে ঘিরে রাজনৈতিক বক্তব্য, পাল্টা বক্তব্য এবং মিডিয়ায় আলোচনা বেড়ে যায়, যা সাধারণ ভোটারদের মধ্যেও কৌতূহল তৈরি করে। সব মিলিয়ে বলা যায়, তারেক রহমানের নির্বাচন সংক্রান্ত ভূমিকা শুধু একজন ব্যক্তিকে কেন্দ্র করে নয়, বরং এটি বাংলাদেশের বৃহত্তর গণতান্ত্রিক প্রক্রিয়া, রাজনৈতিক অংশগ্রহণ এবং ক্ষমতার ভারসাম্য নিয়ে একটি বড় আলোচনার অংশ। আসন্ন বা ভবিষ্যৎ যে কোনো নির্বাচনেই তারেক রহমান ও বিএনপির অবস্থান দেশের রাজনৈতিক গতিপথে কী প্রভাব ফেলবে, সেদিকে নজর থাকবে দেশবাসী ও আন্তর্জাতিক।